এস সিআই সমর্থিত এআইডিএস বিক্ষোভ ও জেলাশাসককে ডেপুটেশন কর্মসূচি ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো বাঁকুড়াই ওই সংগঠনের সদস্যরা শহরে মিছিল করে জেলাশাসকের দপ্তরে ঢোকার চেষ্টা করলে পুলিশ তাদের পথ আটকায় আন্দোলনকারী ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে কার্যত ধাক্কাধাক্কি হয় আন্দোলনকারীদের আন্দোলনকারী এআইডিএস তরফে বলা হয়েছে জাতীয় শিক্ষানীতি দু হাজার তেইশ রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশ চার ডিগ্রি কোর্স ও বিদ্যালয় স্তরে সেমিস্টার প্রথা বাতিল সহ সমস্ত শূন্যপদে নিয়োগ গণপরিবহনে ছাত্রছাত্রীদের এক তৃতীয়াংশ ভাড়াই যাতায়াতের ব্যবস্থা নিট এবং নেট দুর্নীতিতে যুক্তদের শাস্তির দাবিতে তারা আন্দোলনে নেমেছেন শিক্ষানীতিতে বিপর্যস্ত এ রাজ্যের এবং সারা দেশের শিক্ষা ব্যবস্থা এ রাজ্যের আট হাজার সরকারি স্কুল বন্ধ এবং বাঁকুড়া জেলায় আটশো ছিয়াশিটি সরকারি স্কুল বন্ধ হওয়ার মুখে এই যে সরকারি স্কুল বন্ধের যে চক্রান্ত এবং আমরা লক্ষ্য করছি দীর্ঘদিন স্কুলে শিক্ষক নিয়োগ হয়নি স্কুলে অসংখ্য শিক্ষক পদ শূন্য পদ পড়ে সেখানে নিয়োগ হচ্ছে না উপরন্তু কিন্তু একাদশ দ্বাদশে সেমিস্টার চালু হয়েছে এখনো ছাত্রছাত্রীরা পাঠ্য বই পায়নি তারা পড়বে কি করে শিক্ষা সংসদ বলছে পিডিএফ ডাউনলোড করে পড়তে এবং এদের পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসে অন্যদিকে আট তারিখে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে কলেজে শুরু শুরু হলো এবং এখনো এদের ক্লাস কবে হবে কিভাবে এরা পড়াশোনা করবে তার কোনো দিশা নেই ফলে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুই সরকারি আজকে শিক্ষাকে চরম আজকে তারা উদাসীনতার চোখে দেখছে এবং আপনারা দেখেছেন নিট এবং নেট সর্বভারতীয় স্তরে দুটো পরীক্ষা লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী ভবিষ্যৎ নিয়ে চিনি নিয়ে গেল সরকার হাজার হাজার কোটি টাকার দুর্নীতি এটা প্রকাশ্যে উঠে এসেছে ফলে এই যে আজকে কেন্দ্র এবং রাজ্য সরকারের শিক্ষা নীতি সেই শিক্ষানীতির বিরুদ্ধে আগামী দিনে গোটা দেশ জুড়ে আন্দোলন হচ্ছে রাজ্য জুড়ে আন্দোলন হচ্ছে আজকে বাঁকুড়া জেলার প্রায় তিন শতাধিক ছাত্রছাত্রী স্কুল বয়কট করে তাদের শিক্ষা জীবন বাঁচাতে আজকে জেলাশাসকের কাছে তারা বিক্ষোভ ডেপুটেশনে সামিল হয়েছে তারা জেলাশাসকের কাছে জানতে চায় যে বাঁকুড়া স্কুলগুলো বাঁকুড়া জেলার যে স্কুল বন্ধ হচ্ছে বাঁকুড়া জেলায় যে ক্লাস হচ্ছে শিক্ষকরা হবে এখানে যে স্কুলগুলোতে পরীক্ষা কথাটা মনে কলেজগুলো যে শূন্য পদে নিয়োগ হচ্ছে না এই যে আজকে শিক্ষা ব্যবস্থা বিপর্যস্ত তার এইটার জন্য প্রশাসন আজকে কি ব্যবস্থা গ্রহণ করছে এই দাবি জানাতে আজকে আমরা এখানে এসেছি দাবি যদি আমাদের আগে পূরণ না হয় আগামী দিনে আরো দুর্বার ছাত্র আন্দোলন আমরা গড়ে তুলবো আমরা আজকে ডেপুটেশন কর্মসূচি ছিল জেলা শাসক দপ্তরে আজকে ডেপুটেশন কর্মসূচি আটকাতে পুলিশ আমাদের আটকেছে আমরা এখানে বিক্ষোভ দেখিয়েছি আমরা বলতে চাই যে আগামী দিনে যদি দাবি না মানে তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করব প্রয়োজনে ডিএম অফিস আমরা ঘেরাও করব কারণ আজকে ছাত্রীদের শিক্ষার ভবিষ্যৎ যেভাবে কেড়ে নেওয়ার চক্রান্ত হচ্ছে ছাত্রদের রাস্তায় নামা ছাড়ার কোনো রাস্তা নেই শিক্ষা বাঁচাতে ছাত্রদেরকে রাস্তায় নামতে হবে এবং আগামী দিনে গোটা দেশ জুড়ে রাজ্য জুড়ে এবং বাঁকুড়া জেলা জুড়েও কিন্তু ছাত্র আন্দোলন গড়ে উঠবে আমার নাম বিশ্বজিৎ রায় আমি আইডিএস পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক